তো আজকে যাইতেছি আমার রুমমেটের বাসায়, রুমমেটের ফ্যামিলি আছে, সেখানে আমাদেরকে দাওয়াত করছে। তো আজকে চলে যেতেছি দাওয়াত খাওয়ার জন্য। তো সঙ্গেই থাকবেন। আর কি কি আয়োজন করেছে এবং কি কি কোথায় যেতেছি, ভিডিওটার সঙ্গে থাকবেন, কন্টিনিউ করবেন। এই যে আমার এক বড় ভাই গাড়ি নিয়ে বসে আছে, বড় ভাইয়ের কাছে উঠতেছি, যে বড় ভাই আর আমি। চলে আসলাম পান্ডাতে কিছু কেনাকাটা করার জন্য। পান্ডাতে চলে আসলাম। তো সঙ্গেই থাকবেন সবাই। তো অবশেষে পান্ডাতে নেওয়া কেনাকাটা শেষ হয়ে গেল। তো কেনাকাটা শেষ হওয়ার পরে আস্তে আস্তে আমরা চলে যেতেছি ইনশাল্লাহ। অনেক কাছে চলে আসছি, বাসার সামনেই। এই যে দেখতে দেখতে বাসার সামনে চলে আসলাম। তো বাসার গেট দিয়ে প্রবেশ করতেছি এখন। তো আসলে বাসাটা কিন্তু অনেক সুন্দর, ফ্যামিলি বাসা হিসাবে আসলে খুব সুন্দর বাসাটা ছিল। তো ভাইয়ের বাসায় তো প্রবেশ করে ফেললাম, এই যে আমি। তো যাই হোক, আসলে অনেক মজাদার ছিল, প্লাস ভাবির হাতের রান্নাও অনেক সুস্বাদু ছিল। এবং ভাই কিন্তু খুব সুন্দর একটা আয়োজন করছে, ছোট্ট এবং খুব ভালো লাগলো আর কি, অনেক ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ ভাই এবং ভাবিকে।